আজকে একটু অন্যরকম ভাবে আপনাদেরকে মানে বুঝাবো এবং বলবো। তো আজকের বিষয় হচ্ছে যে প্রতিবন্ধী বাচ্চা, যে আপনারা কিন্তু দেখতে পান যে আশেপাশে যে প্রতিবন্ধী যে বাচ্চা, তার হাত হয়তো ছোট আছে বা বড় আছে, পা ছোট আছে বা বড় আছে, বা সে কানে শুনতে পাচ্ছে না, সে বধির, হয়তো তার দুটো চোখ হয়তো অন্ধ রয়েছে, কানে কম শুনছে। তো এই যে বিষয়গুলো যে হচ্ছে, কেন হচ্ছে, তাহলে প্রতিবন্ধী বাচ্চা হওয়ার পিছনে তাহলে কারা দায়ী, ভালো করে কথাটা বুঝবেন। তো গতকাল তো আমার অ্যাকচুয়ালি এই বিষয়টা হয়তো আমি পরে শুট করতাম, বাট কালকে একজন মহিলার সাথে আমার কথা হয়, ওনার বয়স হচ্ছে 26 বছর বয়স, ওনার বয়স 26 বছর। তো উনি হঠাৎ করে আমাকে বলছেন যে দাদা আমি তো প্রতিবন্ধী, আমার দুটো পা মানে ওই আঙ্গুল থেকেই করে মানে ওটা নেই, একটা পা ছোট বা একটা পা বড় এরকম আছে ওনার। তো দাদা আমি ঠিকঠাক ভাবে চলতে তো পারি না। তো ওনার মনে হচ্ছে হঠাৎ করে উনি প্রশ্ন জিজ্ঞেস করেন যে আমি প্রতিবন্ধী, তাহলে আমার কি সন্তান কি প্রতিবন্ধী হবে, মানে হ্যান্ডিক্যাপ হবে? তো আমি শুনে অবাক হয়ে গেলাম যে আপনি এই আপনার ভাবনা, মানে উনি নিজের যে বিষয়টা উনি কিন্তু ব্যক্ত করছেন, যে বলছেন আমার তো বাচ্চা নিতে ভয় করছে। তাই বললাম কেন? বলছেন যে দাদা আমি নিজে হ্যান্ডিক্যাপ, মানে আমি প্রতিবন্ধী, সেই কারণের জন্য কিন্তু আমার ভয় করছে আমি বাচ্চা নিব কি নিব না, কারণ আমি যদি বাচ্চা নিই তাহলে কি হবে, যে আমার যদি সন্তানও যদি হ্যান্ডিক্যাপ হয়। তো আমি বললাম যে না, যে আপনি প্রতিবন্ধী আছেন বলে আপনার বাচ্চা যে হ্যান্ডিক্যাপ হবে সেটা কিন্তু না, ভালো করে বুঝবেন, সেটা কিন্তু না। তো আমি এই কথাটা বললাম যে আপনার বাচ্চা প্রতিবন্ধী হওয়ার পিছনে কে দায়ী। তো আমি গতকালের ভিডিওতে দিয়েছি যে বাচ্চা যে প্রতিবন্ধী হচ্ছে জন্ম থেকে যখন মায়ের পেট থেকে বেরাচ্ছে, তো একমাত্র দায়ী হচ্ছে বাবা এবং মা। ভালো করে বুঝবেন, ফাদার অ্যান্ড মাদার, পিতা মাতা দায়ী। কিভাবে ভালো করে বুঝবেন, কারণ আমি গতকালের ভিডিওতে দিয়েছি যে মা এবং বাবার যদি ক্যালসিয়ামের অভাব থাকে, ভালো করে বুঝবেন, যদি ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে কিন্তু তার বাচ্চা কিন্তু হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী হবে। তার বাচ্চা কিন্তু প্রতিবন্ধী হবে। তো আমি তার সাথে এটাও বলেছি, যখন কেউ আপনারা বাচ্চা নেবেন আপনারা, সেই কারণে ওখানে বারবার করে আমি বলেছি যে বাচ্চা নেওয়ার আগে পরিকল্পনা করুন। আমি যে স্টেপ বাই স্টেপ যে ভিডিওগুলো দিচ্ছি, সে ভিডিওগুলোকে মন দিয়ে দেখুন। আজ বাস্তব কথা বলতে যখন আমরা প্রতিবন্ধী কাউকে দেখি, আমাদের ভেতরে কিন্তু কেঁপে উঠে। তার অর্থটা কি? তার হয়তো একটা হাত নেই বা একটা পা নেই, হয়তো হাত ছোট, একটা হাত বড়। তো এই জন্য কিন্তু আমরা খুব কষ্ট পাই। সেই কেউ যখন মানে কানে যখন কম শুনে, যখন হয়তো সে বোবা বলতে পারে না, তখন কিন্তু ভিতরটা কিন্তু একদম ছুঁয়ে যায়, ইস তার সাথে এরকম হলো। কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেও জানতাম না। আমি যখন এর মধ্যে স্টাডি যখন করলাম, তখন কিন্তু ক্যালসিয়ামের অভাবে, ভালো করে বুঝবেন, ক্যালসিয়াম, তো ক্যালসিয়ামের অভাবের কারণের জন্য, ভালো করে বুঝবেন, ক্যালসিয়ামের অভাবের কারণের জন্য এই প্রতিবন্ধী কিন্তু বাচ্চা হবে। তো সেই কারণের জন্য টেস্ট করানো যায় যে আমার শরীরে আমার ক্যালসিয়াম কতটা ভরপুর আছে বা ক্যালসিয়ামের অভাব আছে না ক্যালসিয়াম ঠিকঠাক আছে, এর কিন্তু একটা পরীক্ষা করা যায়। ন্যাচারোপ্যাথি ডক্টরের কাছে যদি যাবেন 50-100 টাকা বা হয়তো এখন 150-200 টাকা হয়তো নেয়, এখন হয়তো বর্তমানে নিতে পারে। ও কিন্তু বলে দিবেন, ওই ডক্টর সাহেব কিন্তু বলে দিবেন যে আপনার ক্যালসিয়ামের ঘাটতি আছে আর ক্যালসিয়াম লেভেলটা ঠিক আছে। তো বাচ্চা নেওয়ার আগে কিন্তু অবশ্যই সেটা করবেন, তাহলে কিন্তু আপনাদের যে আগামী যে বাচ্চা সে কিন্তু ক্যালসিয়াম যদি ভরপুর থাকে আপনাদের, তাহলে ও কিন্তু প্রতিবন্ধী কিন্তু হবে না বা হ্যান্ডিক্যাপ হবে না। এই কথাটা মাথার মধ্যে রাখবেন। তো বিষয়টা হচ্ছে এটাই যে বাচ্চা তো যখন তখনই নেওয়া যায়, কিন্তু বাচ্চা নেওয়ার জন্য পরিকল্পনা কেন বলা হচ্ছে, যে প্ল্যানিং যে বিষয়টা, তো প্ল্যানিং যে বিষয়টা, প্ল্যানিং যে আপনাকে করতে বলা হচ্ছে, কেন বলছে, এটা কি এমনি বলা হচ্ছে না?
আপনি বাচ্চা নেবেন, আপনি তো দুটোই নেবেন, দুটোই নেওয়া উচিত, একটা বা দুটো। তো সেইভাবে তো আপনাদেরকে নিজেকে মেনটেন করতে হবে। তো সেই কারণে আপনাদেরকে বারবার বলছি, বাচ্চা যে কোনো সময় নেওয়া যায়, কিন্তু না, বিষয়টা হচ্ছে একটা পরিকল্পনা করে আপনাদেরকে নিতে হবে যে আমি পরপর ভিডিওগুলো দিচ্ছি। তাহলে কি হবে যে প্রতিবন্ধী যে আপনার বাচ্চা, আপনি নিজেই ভাবুন, আপনার ছেলে যদি চোখে দেখতে না পায় আপনি কষ্ট পাবেন। আপনার ছেলে যদি মেন্টালি যদি উইক থাকে তবুও কিন্তু আপনি কষ্ট পাবেন। তার আইকিউ লেভেল যদি ভালো না থাকে তবুও আপনি কষ্ট পাবেন। একটা যদি হাত নাক থাকে তাহলে তবুও আপনি কষ্ট পাবেন। ফেলে তো দিতে পারবেন না। আপনি কি ফেলে দিবেন? আপনারা কি ফেলে দিতে পারবেন? না, একদম ফেলে দিতে পারবেন না। তো সেই কারণের জন্য বিষয়টা হচ্ছে কি যে আপনারা অবশ্যই ক্যালসিয়ামের কিন্তু যাঞ্চ মানে টেস্ট করিয়ে নেবেন। তো এটাই হচ্ছে বিষয় যে প্রতিবন্ধী বাচ্চা যে হচ্ছে কেন হচ্ছে সেটা একটা বিষয়। মায়ের পেট থেকে বেরোতে সাথে সাথেই সেরকম ভাবে মেন্টাল উইক। তো এটা কিন্তু টোটালটি কিন্তু বাবা এবং মায়ের কিন্তু দোষের কারণের জন্যই হচ্ছে। তো যারা বাচ্চা নিবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু ভাবুন কি প্রসেসে নিতে হবে, কেন এই জিনিসগুলো বললাম বা বলেছি গত 3-4 দিনের ভিডিওতে, আপনারা এটা একটু ভাবুন। বাচ্চা নেওয়ার আগে অন্তত এটা আপনাদেরকে ভাবতেই হবে কেন কেন এই কথাগুলোকে বলা হচ্ছে। তো এটাই হচ্ছে বিষয় যে বাবা এবং মায়ের কিন্তু ভুলের কারণের জন্য প্রতিবন্ধী কিন্তু বাচ্চা হচ্ছে, মানে সন্তান জন্ম নিচ্ছে, যেটা আপনাকে দেখে সারা জীবন আপনাদের ভুলের কারণের জন্য সারা জীবন আপনাদেরকে সেই সন্তানদেরকে পুয়তে হচ্ছে। সেটা তো আর ফেলে দিতে পারবেন না, সেটা ফেলাও যাবে না, আপনাদেরকে সেটা মানুষ করতেই হবে। তো এই হচ্ছে বিষয়। তো উনি, আমি তো কোনো পেশেন্টের নাম বলি না, আমি বলবো না, জাস্ট ওনার বয়স 26 বছর, উনি পূর্ব বর্ধমানের, উনি বলছেন। তো আমি বললাম যে না, আপনি প্রতিবন্ধী আছেন তাহলে আপনার সন্তান প্রতিবন্ধী হবে, একদম না। আপনি অবশ্যই যে step by step part 1, part 2, part 3, part 4, আমি পরবর্তী পার্ট 5, 6, 7, 8 আমি নিয়ে আসবো। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা মন দিয়ে দেখবেন, আপনি নিজেকে রিয়েলাইজ করবেন, বোঝার শক্তি নিয়ে আসবেন, আপনারা কিন্তু বোঝার চেষ্টা করবেন। তো আমি ওনাকে বললাম যে না, আপনি প্রতিবন্ধী আছেন তা বলে আপনার বাচ্চা প্রতিবন্ধী হবে সেটা কিন্তু না। ধরুন যে দুজন অন্ধ, স্বামী স্ত্রী দুজনই অন্ধ আছে, তা বলে কি ওর বাচ্চা অন্ধই হবে? না, একদম না, একদম না, একদম। মানে যে আমি যেটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে যে প্রতিবন্ধী থাকলে তার বাচ্চা প্রতিবন্ধী হবে, সেটা কিন্তু একদম নয়। বাচ্চা সুস্থ সবল সবই হবে। তো এই হচ্ছে বিষয়। তাহলে বাবা এবং মায়ের শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাবের কারণে প্রতিবন্ধী বাচ্চা হয়। তো যারা আগামী দিন আপনারা যারা মা হতে চাইছেন বা বাবা হতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু এই নিয়মগুলোকে ফলো রাখবেন। আপনারা যদি আপনাদের শরীরে যদি ক্যালসিয়ামের মাত্রা ঠিকঠাক থাকে, খাওয়া দাওয়া যদি সব ঠিকঠাক থাকে, নিয়মগুলো যদি আপনারা মানেন, তাহলে আপনার ছেলে এবং মেয়ে ইন্টেলিজেন্স পাওয়ার হবে, মানে আইকিউ লেভেল ভালো থাকবে, সে শক্তিশালী হবে, সে অসুস্থ কম হবে। তো এটাই হচ্ছে বিষয়, সে কোনোদিন প্রতিবন্ধী হবে না, তার সবকিছু, সব অর্গান, সব পার্টস ঠিকঠাক থাকবে, সে সবসময় অসুস্থ। এখন দেখছেন না, এখন মাঝে মাঝেই এখন জন্ম থেকে বেরোনোর পর ডক্টর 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 ডক্টর, অসুখ বিসুখ সে বাচ্চার লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। কেন লেগে আছে? তো ওই ভিডিওগুলো তো আমি বলেছি, মন দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। তো এটাই হচ্ছে বিষয়। এবার আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ধরুন কোনো কোনো বাচ্চার দেখেছেন না যে দাঁত তার প্রথমটা, মানে কোনো বাচ্চার আপনি দেখলেন তার দাঁতটা ঠিকঠাক ছিল, প্রথমে যখন দুধের দাঁত যেটা আমাদেরকে বলে, তাই না, বলে তো, তাহলে দুধের দাঁত কি হচ্ছে, প্রথমে ঠিকঠাক ভাবে বেরালো, তারপরে ভেঙে গেল, ভেঙে গিয়ে যখন দাঁত বেরায় তখন কিন্তু দেখবেন যে টেরা বেঁকা বেরায় তো, বেরায় কিনা? তো দেখবেন যে ওই হয়তো তার সোজা ভাবে না বেরিয়ে যাচ্ছে, বেঁকা বেঁকা কেন বেরায়? সেই বাচ্চার শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাবের কারণের জন্য দাঁত কিন্তু টেড়ে মেরে নিকলা হুয়া হয়, মতলব ওর এঁকে বেঁকে বেরিয়েছে। বোঝা গেল না গেল না? গেছে? তো এটাই হচ্ছে বিষয়, তোমাদেরকে বলছি, বোঝা গেছে? হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে যে দাঁত, তাহলে বোঝা গেল যে কারো যদি দাঁত দেখছো যে তার ব্যাঁকা বেরিয়েছে, তাই না, সোজা ভাবে আমাদের যেমন দাঁত কি ঠিকঠাক ভাবে বেরিয়েছে, তো কারো যদি টেরা যদি বেরায় তাহলে বুঝতে হবে ওই বাচ্চার শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব ছিল, সেই কারণের জন্য টেরা বেরিয়েছে। বোঝা গেল? তো এটাই হচ্ছে বিষয়। এগুলো অনেক কিছু জানার বিষয় আছে, যেটা হচ্ছে আপনাদের প্রত্যেকে জানতে হবে। এবার না জানার কারণের জন্য কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনাদের ভুল হচ্ছে। এই ভুলের কারণের জন্য কিন্তু আপনাদের ছেলে মেয়ে এইভাবে হচ্ছে, তখন কিন্তু আপনারা অশান্তিতে পড়ছেন এবং ভুগছেন সারা জীবন। তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝতে পারেন, যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধে মনে হয় বা তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো এখন বর্তমানে মানে প্রথম থেকে এখন বর্তমানে যুগে হ্যান্ডিক্যাপ বাচ্চা সবচেয়ে বেশি হয়। একমাত্র আমি বারবার বলে দিলাম যে বাবা এবং মায়ের শরীরে ক্যালসিয়ামের অভাবের কারণের জন্য প্রতিবন্ধী বাচ্চা হচ্ছে। তো এটাই হচ্ছে মেন বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই নিয়মগুলোকে ফলো করুন, আর এবং অবশ্যই বাচ্চা নেওয়ার আগে ক্যালসিয়ামের কিন্তু পরীক্ষা করে নেবেন যে ক্যালসিয়ামের ঘাটতি ঠিকঠাক আছে কিনা। বোঝা গেল তোমাদের সবার?
হ্যাঁ, একদম।
চলো চলো, ঠিক আছে।